আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এগুলো নতুন ইট, নাম্বার ইট। যারা দীর্ঘদিন নতুন ইটের অপেক্ষায় ছিলেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কালামপুর এবং হাটুভাঙ্গা, দেওহাটা, টাঙ্গাইল থেকে ইট সাপ্লাই দিয়ে থাকি। বর্তমান ইটের বাজার মূল্য ম্যাক্সিমাম ভাটাই 11 টাকা, 11.5 টাকা, কিছু কিছু ভাটায় 10.5 পর্যন্ত আছে। 11 টাকার ইট বেশি ভালো, 10.5 টাকার টাকা যেটা সেটা তুলনামূলক একটু কম ভালো। তো যাদের বেশি প্রয়োজন তারা এখন ইট কিনতে পারেন, যাদের প্রয়োজন কম আমি তাদের সাজেস্ট করব ইট কিছুদিন পরে নেন। কিছুদিন পরে বলতে 10-15 দিন পরে ইটের রেট কমে যেতে পারে, সম্ভাবনা বেশি। যাদের খুব প্রয়োজন তারা সীমিত নিয়ে কাজ করতে পারে। আশা করা যায় সামনে 10.5 টাকা, 10 টাকা, 9 টাকা পর্যন্ত নামতে পারে। সময় লাগবে কিছুদিন। আপনারা কিছুদিন অপেক্ষা করেন, ধীরে সুস্থে বাড়ির কাজ করেন। যখন ইটের দাম কমবে তখন বেশি করে নিয়ে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।